হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখন আমি যাচ্ছি পাগলাখালিতে। ওখানে এই জ্যৈষ্ঠ মাসে বাবাকে পুজো দিতে যাচ্ছি, কারণ এই সময় বাবা জাগ্রত হয়েছে ওখানে, সেখানে যাচ্ছি। সেখানে গিয়ে আমি সব দেখাচ্ছি তোমাদের, আর পুরো ভিডিওটা দেখ। জঙ্গলের রাস্তাতে যেতে হবে বাবার কাছে, কিন্তু এই রাস্তায় একটা লোক নেই, শুধু জঙ্গল, ভয় করছে যেতে, তাও আমরা যাচ্ছি। শুধু পাখির কিচির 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 কিচির। একটা বাবা, একটা বট গাছ দেখতে পাচ্ছি, বট গাছের পাশ দিয়ে আবার রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি বাবার কাছে। কিন্তু রাস্তায় কোনো লোকজনই দেখা যায় না, এই রাস্তায় ভয়ঙ্কর রাস্তা, একটা বাড়িঘর নেই। শুনেছি এই রাস্তায় খুব ভয় আছে। রাস্তা পার হয়ে আমরা এবার একটু হাই রোডে উঠলাম। এখানেও জঙ্গল, কিন্তু তাও এখানে রাস্তাটা খুবই ভালো। তো এই রাস্তাটায় শুধু মাঠ আর মাঠ, শুধু মাঠ। মন্দিরের পাশ দিয়ে ছোট একটা নদী মতন চলে গেছে, তার পাশ দিয়ে আমরা যাচ্ছি। এখনই পৌঁছে যাব মন্দিরে। খুব সুন্দর নদীটা। আমরা এখন পৌঁছে গেছি। এখানে সব খাওয়া দাওয়া হয়। জায়গাটা খুবই সুন্দর করেছে, আগে এত সুন্দর ছিল না। আরো দেখাচ্ছি তোমাদের। আজকে পুরো ফাঁকা, আমি ফাঁকা টাইমেই এসেছি, অল্প লোক। কালকের থেকে খুব ভিড় হবে। সব নতুন তৈরি করেছে, আগে ছিল না। এটা হচ্ছে মন্দির। মন্দিরের দুই পাশে দুটো নন্দী আছে। দেখো কত সুন্দর নন্দী।
হ্যাঁ, ঠিক আছে।
এটা হচ্ছে পাগলাখালির বাবা, এখানেই সবাই পুজো দেয়। আমিও দেবো এখানে পুজো। শিব পার্বতী আছে, আগের থেকে অনেক উন্নত হয়েছে মন্দিরটা, আগে এত সুন্দর ছিল না।
পাখিটাই বাবার প্রসাদ খাচ্ছে। এই দেখো, এই গাছে সবাই মনের ইচ্ছা যা কামনা সাধনা বেঁধে রেখে যায় এই গাছটায়। গাছটা অনেক বড়।
তোমরা যদি কেউ আসো তাহলে এসে এই গাছে তোমাদের ইচ্ছা পূর্ণ করার জন্য বেঁধে রেখে যাবা, সব ইচ্ছা পূর্ণ হবে। এখানে হচ্ছে সবাইকে প্রসাদ দেয় খেতে, কিন্তু এত সুন্দর করেছে, আগে অন্যরকম ছিল, এখন অনেক সুন্দর করেছে, খুবই সুন্দর করেছে এই জায়গাটা। দেখো বাবার ছবি, গাছ সুন্দর করে এঁকেছে, জায়গাটা খুবই ভালো লাগছে। হ্যাঁ, এটা নতুন করেছে, এখানে প্রসাদ খাওয়া হয়, তার সামনেই এটা এঁকেছে। বাবা আমার একটা মুখ করে পাড়া। এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেল, খুব সুন্দরভাবে পুজো দিলাম। এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর কালকের থেকে এখানে মেলা। আমরা আজকে আসলাম, ভিড় হবে বলে আজকে পুজো দিতে আসলাম। আর একদিন আমরা আসবো মেলায়, সেই মেলার ভিডিওটাও তোমাদের দেখাবো।